মাইনুর, তুমি কি খাচ্ছ?
কাঁচা মাছ।
কাঁচা মাছ? কেন, তোমার আম্মু রান্না করি নাই?
না।
এজন্য তুমি কাঁচা মাছ খাচ্ছ?
হ্যাঁ।
গাইস দেখুন মাইনুর কাঁচা মাছ খাচ্ছে। আমাকে একটু দিবা?
না।
কেন? এত বড় মাছ তুমি কিনে আনছো?
আমি
এই মাছটারে রান্না করলে তো অনেক সুস্বাদু হবে, সবাই মিলে খাওয়া যাবে, তাই না বলো?
রান্না করবো না।
আচ্ছা, রান্না করব। ততক্ষণে আপনারা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিন, আর আমি মাছটা রান্না করে নিয়ে আসি, সবাই মিলে খাওয়া যাবে, তাই না?
আর কাঁটাও ফেলে যেত।
হ্যাঁ, মাছটা অনেক বড়।
এইটা তো
বন্ধুরা আপনারা সবাই চলে আসুন।
ওই মাছটা ওই কি যাচ্ছে।
মাছটা উড়ছে, ও বাবা। ওখানে কে কে দাঁড়িয়ে আছে আমি তো চিনতে পারছি না। এই তোমরা কে? এদিক আসো তো, আমি একটু দেখি। গাইস, আমি তো ইনাদের চিনতে পারছি না, আপনারা কি চিনেন? দেখেন তো। এই তোমরা কি সাজছো? মাইনুর, তুমি কি মাইনুর নাকি? গাইস, আমি তো এদের চিনতেই পারছি না, ব্যাপার কি? তোমরা এটা সেজেছো কেন? তোমাদের কেমন লাগছে? এই তুমি একটু কথা বলো তো, কথা বলো, আমার দিক তাকাও, কথা বলো। মাইনুর, তুমি কি সেজেছো?
জি। বুট।
ভূত সেজেছো? ও বাবা, এটা তো সত্যিই ভূত আমার দিকে এগিয়ে আসছে। ওয়াও, আমি পালাই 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 পালাই। এই দাঁড়াও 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 দাঁড়াও, এ দেখি, এটা তো শাপলা ফুল দিয়ে সেজেছো। এই তোমাকে এটা কে সাজিয়ে দিয়েছে? আমি না, খুব সুন্দর লাগতেছে। একটু লাইক করো, লাইক করে,
সাবস্ক্রাইব করে,
সাবস্ক্রাইব করে। খুব সুন্দর লাগতেছে দুজনকে। যাও এবার খেলা করো, যাও। একটু গুল্লি দাও। সুন্দর সুন্দর। আর একটু ঘোরো দুজনে, সব পড়ে যাচ্ছে। টাটা।
কি হয়েছে মাইনুর, তুমি ওরকম করে কাঁপছো কেন?
ওই দেখো ভূত নড়তেছে।
কই ভূত?
এই যে, ওই যে।
কই ভূত? কই, এটা তো মাছ। ওটা তো মাছ, ওটা তো তুমি এইখানে ওইখানে ফ্যান চলছে, সেই ফ্যানের শব্দে, সেই ফ্যানের বাতাসে, শব্দে না সরি ভুল বলছি, ফ্যানের বাতাসে ওটা নড়ছে। তুমি বোঝো নাই?
আমি বলেছি ভূত।
না, ভূত না, ওটা তো মাছ নড়ছে, বুঝতে পারো নাই?
ও
এবার বুঝেছো? ওই জায়গা রাখো, যেখানে ফ্যান বন্ধ করে দিলে ওটা আর নড়বে না। তুমি দেখো, এই যে দুলছে না, ওটা আর দুলবে না। দেখো, এই দেখো ফ্যান আমি বন্ধ করে দিচ্ছি, ওই বন্ধ করে দিলাম, ওই দেখো আস্তে আস্তে দোলা বন্ধ হয়ে যাচ্ছে, দেখেছো?
ঠিক আছে।
ধরো না, দেখছো? আর ফ্যান দুলছে না, ফ্যানও বন্ধ হয়ে গেছে, মাছও দাঁড়িয়ে গেছে। হ্যাঁ
আর আমি ভুলেছিলাম।
হ্যাঁ, তুমি তো ভুল দেখছিলে।